ভিডিওতে দেখেছিলাম এই জায়গাটার হয়তো মালিকানা পরিবর্তন হয়েছে, তাই হয়তোবা এই জায়গাটা আরো নতুন আদলে নতুন করে ডেকোরেট করা হয়েছে। এই রেস্টুরেন্টের সবচেয়ে ইউনিক জায়গা লেগেছে আমার এই জায়গাটা। এই পানির ফোয়ারাটা আসলে আমার খুবই পছন্দের। অনেকের মনে হতে পারে এই খোলা আকাশের নিচে এই রোদ্দুরের মধ্যে হয়তোবা তাদের খাবার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু না, এখানে এসির মধ্যে বসে আপনি আপনার সমস্ত খাবারগুলো এনজয় করতে পারবেন। আবার আপনি চাইলে বাইরে বসেও এনাদের স্পেসটা আসলে খুবই বড় একটা স্পেস এবং বার্থডে সেলিব্রেট করার জন্য এখানে আলাদা একটা স্পেস করা আছে।
খেতে পারেন।
আপনারা আপনাদের পরিবার পরিজন যে কারোর বার্থডে এই জায়গাটায় আলাদা করে সেলিব্রেট করতে পারবে। এবং এরই পাশাপাশি বাচ্চাদের জন্য এখানে রয়েছে কিডস জোন। কথায় আছে খাজনার থেকে বাজনা বেশি হলে আবার সমস্যা। চলেন এনাদের কি কি খাবার আছে সেগুলো আপনাদের ছোট্ট পরিসরে একটু দেখি। এবং মেনু কার্ডে ভালোভাবে চোখ গলানোর পর দেখলাম যে এনাদের হচ্ছে বেশ কিছু দেশি বিদেশি সকল ধরনের খাবারের মেনু রয়েছে।
খেয়ে দিই। এখানে।
একটা জিনিস আমার খারাপ লেগেছে ভাই, এনাদের ওয়াইফাইটা আমি একটু চাইছিলাম কিন্তু ওয়াইফাই দেয়নি। খাবারের জন্য বেশ খানিকটা সময় ওয়েট করতে হয়েছে। এখন বলেন ভাই এই সময়টা আমি কিভাবে কাটাবো? মেনু কার্ডে অনেক অনেক খাবার দেখা।